আমরা সবাই কোনো না কোনো কাজের মধ্যে ব্যস্ত থাকি, আর এই ব্যস্ততার মধ্যে চলতে গিয়ে আমরা কোথাও হোঁচট খাচ্ছি বা পড়ে যাচ্ছি, কোথাও লেগে যাচ্ছে, আবার হয়তো কোথাও কেটে যাচ্ছে। এই সব কারণে যে আমাদের বিভিন্ন ব্যথাগুলো হয় আমাদের শরীরে বিভিন্ন অঙ্গে, তখন এই ব্যথা কমানোর জন্য ডাক্তার দেখাতে তখন ডাক্তার আমাদের ব্যথা কমানোর জন্য কিছু ওষুধ দিয়ে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো কোন ব্যথার জন্য ডাক্তার কোন ওষুধ দিয়ে থাকে এবং সেই ওষুধগুলো ঠিক কী নামে পাওয়া যায় এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তো চলুন শুরু করি। ভিডিওটি শুরুতেই আপনাদের জানিয়ে রাখি, যে কোনো ওষুধ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের শিক্ষার উদ্দেশ্যে বানানো। প্রথমে যে ওষুধটি আপনারা দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে zerodol, যেটি ইপকা ল্যাবরেটরি কোম্পানির। এই ওষুধটির মধ্যে অ্যাসিক্লোফেনাক কম্পোজিশন থাকে। এই ওষুধটি সাধারণত ব্যথা কমানোর জন্য দেওয়া হয়। ব্যথা বলতে দাঁতের ব্যথা, মাথায় ব্যথা, হালকা মাইগ্রেন, পেশির ব্যথা, জয়েন্টে ব্যথা বা হাড়ের ব্যথা হলে এই ওষুধটি দেওয়া হয়। এই অ্যাসিক্লোফেনাককে বলা হয় non steroidal anti inflammatory drugs, অর্থাৎ NSAID। এই ওষুধটি কীভাবে কাজ করে? আমাদের যে কেমিক্যাল মেসেঞ্জারের জন্য আমাদের ব্যথা হয় সেটাকে ব্লক করে দেয়, যার কারণে আমাদের আর ব্যথার অনুভূতি হয় না। এইভাবে ওষুধটি কাজ করে। এরপরের ওষুধটি zerodol P নামে পাওয়া যায়। এর আগের ওষুধটি শুধু zerodol নামে ছিল, যার মধ্যে শুধু অ্যাসিক্লোফেনাক 100 মিলিগ্রাম ছিল। এখন দেখুন এই ওষুধটির পাশে পি আছে, আর এই পি মানে হচ্ছে প্যারাসিটামল, অর্থাৎ অ্যাসিক্লোফেনাক থাকবে এবং তার সাথে প্যারাসিটামল থাকবে। অ্যাসিক্লোফেনাক 100 মিলিগ্রাম, তার সাথে প্যারাসিটামল 325 মিলিগ্রাম। এই দুটি কম্পোজিশন একসঙ্গে হয়ে এর নাম দেওয়া হয়েছিল zerodol P. এই ওষুধটিও ব্যথা কমানোর জন্য ব্যবহার করা হয়। এই ওষুধটি ঠিক আগের মতো ব্যথা কমানোর জন্য কাজ করে, তবে এর সাথে কিছু অন্য ব্যথাতেও দেওয়া হয়, যেমন পিঠে ব্যথা, কানে ব্যথা, গলায় ব্যথা এবং অন্য ব্যথাতেও দেওয়া হয়। এই ওষুধটি ঠিক আগের মতো কেমিক্যাল মেসেঞ্জারকে বন্ধ করে অনুভূতিটাকে বন্ধ করে দেয়, যার কারণে আমাদের আর কোনো ব্যথার অনুভূতি হয় না। এর সাথে যে প্যারাসিটামল আছে, এর কাজ হচ্ছে ব্যথার সাথে জ্বরটাকেও কমানো। প্যারাসিটামল হচ্ছে অ্যানালজেসিক অ্যান্ড অ্যান্টিপাইরেটিক ড্রাগস, অর্থাৎ অ্যানালজেসিক মানে হচ্ছে ব্যথা কমানোর ওষুধ এবং অ্যান্টিপাইরেটিক মানে হচ্ছে জ্বর কমানোর ওষুধ। পাইরেটিক মানে হচ্ছে তাপ, তো আমাদের শরীরে যে তাপটা বেড়ে যায় সেই তাপটাকে কমায়। এর পরের ওষুধটির নাম হচ্ছে zerodol এ। এর মধ্যে অ্যাসিক্লোফেনাক 100 মিলিগ্রামের সাথে সেরাটিওপেপটাইডস 15 মিলিগ্রাম। জিরোডলের পাশে এস থাকে, এর মানে হচ্ছে সেরাটিওপেপটাইডস। এই ওষুধটিও ব্যথা কমাতে, যেমন বাতে ব্যথা, দাঁতে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, আঘাতের জন্য যে ব্যথা হয়, পিঠে ব্যথা, এসব ধরনের ব্যথা কমাতে সাহায্য করে। এরপরে ওষুধটি হচ্ছে zerodol SP. এই ওষুধটির মধ্যে অ্যাসিক্লোফেনাক 100 মিলিগ্রামের সাথে সেরাটিওপেপটাইডস 15 মিলিগ্রাম এবং প্যারাসিটামল 325 মিলিগ্রাম একত্রে কম্পোজিশন হিসাবে থাকে। অর্থাৎ এস মানে হচ্ছে সেরাটিওপেপটাইডস 15 মিলিগ্রাম এবং পি মানে হচ্ছে প্যারাসিটামল 325 মিলিগ্রাম।
এই তিন রকম কম্পোজিশন একসঙ্গে দেওয়া হয় যেটি ব্যথা কমাবে। যেমন নর্মাল ব্যথার ওষুধ খেয়ে যদি কোনো ব্যথা না কমে সেক্ষেত্রে এই ওষুধটি দেওয়া হয়। এরপরে ওষুধটি zerodol MR নামে পরিচিত। আর এই MR মানে হচ্ছে মাসাল রিল্যাক্স, অর্থাৎ মাসাল মানে হচ্ছে মাংসপেশি, রিল্যাক্সেশন মানে হচ্ছে মাংসপেশিতে যদি ব্যথা হয় সে ব্যথাকেও কমাতে ওষুধটি দেওয়া হয়। এই zerodol MR ট্যাবলেটটির মধ্যে অ্যাসিক্লোফেনাক 100 মিলিগ্রামের সাথে টিজানিডাই 2 mg বা 2 মিলিগ্রাম কম্পোজিশন হিসাবে থাকে। এই ওষুধটি মাংসপেশিতে যে ব্যথা হয় সেটাকে কমায়। এর পরের ওষুধটির নাম হচ্ছে zerodol CR। CR কথাটির মানে হচ্ছে কন্ট্রোল রিলিজ ট্যাবলেট। এর কম্পোজিশনটি হচ্ছে অ্যাসিক্লোফেনাক 200 মিলিগ্রাম। এটিও ব্যথা কমাতে দেওয়া হয়। আগের ওষুধগুলি তো অ্যাসিক্লোফেনাক 100 মিলিগ্রাম ছিল, তবে এটার মধ্যে অ্যাসিক্লোফেনাক 200 মিলিগ্রাম দেওয়া আছে। এরপরে ওষুধটির নাম হচ্ছে zerodol spas নামে পরিচিত। এই ওষুধটি মহিলাদের মাসিকের ব্যথাতে বা বিভিন্ন কারণে তলপেটে ব্যথা হলে সেটাকে কমানোর জন্য এই ওষুধটি দেওয়া হয়। এই ওষুধটির কম্পোজিশন থাকে ডোটাভারিন হাইড্রোক্লোরাইড 80 মিলিগ্রাম, তার সাথে অ্যাসিক্লোফেনাক 100 মিলিগ্রাম থাকে। অ্যাসিক্লোফেনাককে বলা হয় NSAID ঔষধ, অর্থাৎ non steroidal anti inflammatory drugs, এবং ডোটাভারিনকে বলা হয় অ্যান্টিস্পাসমোডিক ড্রাগস, অর্থাৎ যে ব্যথাগুলো স্মুথ মাসালসে হয় সেটাকে ঠিক করতে এই ওষুধগুলি দেওয়া হয়। এরপরে ওষুধটির নাম হচ্ছে zerodol PT। এই ওষুধটির কম্পোজিশন হচ্ছে অ্যাসিক্লোফেনাক 100 মিলিগ্রামের থাকে এবং প্যারাসিটামল 325 মিলিগ্রাম এবং ট্রামাডল থাকে 37.5 মিলিগ্রাম। এই তিনটি ওষুধ একসঙ্গে থাকে। আমাদের যখন ব্যথা হয় সেটা জ্বরের হোক বা মাংসপেশিতে হোক বা পিঠের ব্যথা হোক, এই ব্যথাগুলোকে কমানোর জন্য দেওয়া হয় বা গলার ব্যথার জন্য হোক। এই ওষুধের নামে দেখেই বোঝা যাচ্ছে পি দিয়ে হচ্ছে প্যারাসিটামল আর টি দিয়ে হচ্ছে ট্রামাডল। এই তিনটে ওষুধ একসঙ্গে করে নাম দেওয়া হয়েছে zerodol PT। অ্যাসিক্লোফেনাক হচ্ছে non steroidal anti inflammatory drugs, অর্থাৎ NSAID ওষুধ। প্যারাসিটামল হচ্ছে অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক ড্রাগস, এবং ট্রামাডল হচ্ছে এক ধরনের ওপয়েড অ্যানালজেসিক। যখন আমাদের অন্যান্য ওষুধগুলি দিয়ে যখন ব্যথা না কমে তখন এই ওপয়েড অ্যানালজেসিকটি দেওয়া হয়। প্রচণ্ড ব্যথার কারণে যখন আমাদের ব্রেনে সিগন্যাল দেয় এবং সেই সিগন্যালটাকে বন্ধ করে দেয়, যার কারণে আমাদের ব্যথার আর অনুভূতি হয় না। অর্থাৎ এই তিনটে ওষুধ একসঙ্গে করে ব্যথা কমানো হয়। এরপরের ওষুধটি হচ্ছে zerodol TH4। এই ওষুধটির কম্পোজিশন হচ্ছে অ্যাসিক্লোফেনাক 100 মিলিগ্রাম, তার সাথে থাকে থায়োকলসিকোসাইড 4 মিলিগ্রাম। এই ওষুধটি মাংসপেশির যে ব্যথা হয় সেটাকে কমায়। এই ওষুধটি zerodol TH8 নামেও পাওয়া যায়। 8 কথাটির মানে হচ্ছে থায়োকলসিকোসাইড 8 mg, যার জন্য নাম দেওয়া হয়েছে zerodol TH8। এরপরে ওষুধটির নাম হচ্ছে zerodol TH max 4। এই ওষুধটির কম্পোজিশন হচ্ছে থায়োকলসিকোসাইড 4 mg, তার সাথে অ্যাসিক্লোফেনাক 100 mg থাকে, প্যারাসিটামল 325 mg। থায়োকলসিকোসাইড হচ্ছে মাসল রিল্যাক্সেশন ড্রাগস, অ্যাসিক্লোফেনাক হচ্ছে নন স্টেরয়েডাল অ্যান্টি ড্রাগস এবং প্যারাসিটামল হচ্ছে অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক ড্রাগস। এই তিনটি ওষুধ একসঙ্গে মাংসপেশি সংক্রান্ত ব্যথা কমানোর জন্য দেওয়া হয়। এই ব্যথার ওষুধের পাশাপাশি ব্যথার জেল পাওয়া যায় এবং ব্যথার ইঞ্জেকশনও পাওয়া যায়। তো আপনাদের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ডাক্তারের সঙ্গে ভালো মতো আপনারা সমস্যা জানাবেন এবং ডাক্তারের পরামর্শ মতো ওষুধ কিনে সেবন করবেন এবং যে কোনো ব্যথার ওষুধ খাওয়ার সাথে গ্যাসের ওষুধ খেতে হয়, এটা মনে রাখবেন। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশানটা অন করে দেবেন। আপনাদের আবারও বলছি, যে কোনো ধরনের ওষুধ খাওয়ার আগে ডাক্তার দেখাবেন, কারণ আপনার কী কারণে কী ধরনের সমস্যা হচ্ছে সেটা দেখে বুঝে ডাক্তার ওষুধ দেবেন এবং সেই মতো ওষুধ খাবেন। কখনোই আমার বা অন্য কোনো ভিডিও দেখে আপনি ওষুধ কিনে খেতে যাবেন না, এটাতে আপনার শরীরে হানি হতে পারে বা ক্ষতিকর হতে পারে। তাই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের শিক্ষার উদ্দেশ্যে বানানো হয়েছে।